সারা দেশে খালি বিভিন্ন এই লেখালেখি একজন আরেকজনের বিরুদ্ধে, ওই এক আল্লাহর বান্দা বলে ফেলেছে রোজা রোজা আর পূজা বলে এক, এ রোজা পূজা এক। তো এটা তুমি ইসলাম বিরোধী কথা বলে ফেলেছো, তো সাথে সাথে তওবা করো, শেষ। তুমি কেন এটার উপরে জমে আছো? তুমি তো একটা ভুল কথা বলেছো, তুমি তওবা করলেই তো সব শেষ হয়ে যায়। এখন আমি বলেছি, এখন কথাটা ভুল বলেছি, আমি এটার পক্ষেই সাফাই গাইতে থাকবো, আর একদল আছে এটার বিরুদ্ধে চলতে থাকবে, বাস এই নিয়ে চলছে কামড়া কামড়ি। কোনো দরকার নাই, ভুল তো হতেই পারে, তো ভুল হয়েছে তুমি স্বীকার করে নাও, কথা ঠিক কিনা? তাইলে এই শাহাদাতের অর্থ হলো ঈমান বিরুদ্ধে, ইসলাম বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আর ওয়াতুকিমাস সলা, সলাত কায়েম করবে, তার মানে তোমার শারীরিক যত ইবাদত, ও তাসুমা রমাজান, রমজানের রোজা রাখবে, নামাজ পড়া, রোজা রাখা, এটা হলো শারীরিক ইবাদত। অর্থাৎ শরীয়তে ইসলামে যত শারীরিক ইবাদত আছে সব এই দুইটার মধ্যে ভরে দেওয়া হয়েছে। সমস্ত শারীরিক ইবাদত তোমাকে করতে হবে। ওয়া তুআদ্দি যাকাত, যাকাত আদায় করবে, মানে আর্থিক ইবাদত, আর্থিক যত ইবাদত আছে, শুধু যাকাত না। আমরা কেন রমজানে শেষে ঈদ উল ফিতরে সদকাতুল ফিতর আদায় করি না? হ্যাঁ, এই সদকাতুল ফিতর ওটা তো যাকাত না, যাকাত ভিন্ন, সদকাতুল ফিতর ভিন্ন। কোরবানির ঈদে কোরবানি করি না, তো কোরবানি এটাও আর্থিক ইবাদত, সদকাতুল ফিতর আর্থিক ইবাদত। আমরা এই বিল্ডিংটা এটা আসমান থেকে হয় নাই, আপনাদের টাকা পয়সা দিয়ে হয়েছে, দান খয়রাত করেছেন, এটা আর্থিক ইবাদত না। এই যাকাতের মধ্যে সমস্ত আর্থিক ইবাদত ভরে দেওয়া হয়েছে, সমস্ত আর্থিক ইবাদত তোমাকে করতে হবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এবং তোমার সামর্থ্য থাকলে তুমি হজ আদায় করবে। এই এটা হচ্ছে ইসলাম। এই ইসলাম যার ভেতরে আছে তাকে বলে মুসলমান। বলেন তাকে কি বলে? তাইলে আমাদের পরিচয় কি? সবাই জোরে বলেন, কয়টা পরিচয়? দুইটা। কি কি? ইমানদার মুসলমান। বলেন আমাদের পরিচয় কি? ইমানদার মুসলমান। আমরা ইমানদার মুসলমান। আমরা কি? ইমানদার মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন এই পরিচয় নিয়ে আমাদেরকে দুনিয়াতে বাঁচার, এই পরিচয় নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার, এই পরিচয় নিয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজিরি দেওয়ার তৌফিক দান করুন। আমরা যারা আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছি, আমরা প্রতিটি মানুষ মনে প্রাণে বিশ্বাস করি যে এই দুনিয়ার জগতে যত মানুষ বসবাস করছে, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো পরিচয় আছে, প্রত্যেকটা মানুষেরই পরিচয় আছে। এই সমাজের মধ্যে প্রতিটি মানুষ কোনো না কোনো পরিচয় নিয়ে চলে। এমন কোনো মানুষ সমাজে নেই যেই মানুষটির সমাজে কোনো পরিচয় নেই।
কারো পরিচয় ছোট, কারো পরিচয়টা বড়, কিন্তু প্রত্যেকেরই ব্যক্তিগত কোনো না কোনো পরিচয় আছে। বলেন ঠিক কিনা? পরিচয়হীন কেউ নয়, সবারই একটা পরিচয় আছে। বিভিন্ন পরিচয় নিয়ে আমরা সমাজে চলাফেরা করি। কিছু কিছু পরিচয় আমাদের এমন আছে যে এই পরিচয়টা অন্যের সামনে দিতে ভালো লাগে, অন্যের সামনে এই পরিচয়টা প্রকাশ করতে ভালো লাগে। এজন্য দেখা যায় প্রয়োজনে অপ্রয়োজনে আমরা আমাদের ওই দামি পরিচয়টা অন্যের সামনে পেশ করি। কথায় কথা বলছি কারো সাথে, এখন আমার তো এমন একটা পরিচয় আছে যেই পরিচয়টার আমার কাছে অনেক দাম, আমি এই পরিচয়টাকে অনেক দামি মনে করি। উদাহরণস্বরূপ ধরুন, আমি এই এলাকার নির্বাচিত একজন জনপ্রতিনিধি, একজন মেম্বার, চেয়ারম্যান, কিংবা একজন এমপি, মন্ত্রী, সচিব, উপসচিব, কিংবা এই এলাকার একটা প্রতিষ্ঠিত একটা কলেজের প্রিন্সিপাল, কিংবা অন্য কিছু, এমন কিছু দামি পরিচয় আমি মনে করি আমার এই পরিচয়টার অনেক দাম। তো এখন কোনো অপরিচিত মানুষের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে কিন্তু আমি আমার পরিচয়টা তার সামনে পেশ করি যে ভাই, আমি এই এলাকার একজন নির্বাচিত অমুক। এমন বলে কি বলে না? বলে। নিজের পরিচয়টা প্রকাশ করে দেয়, কারণ তার কাছে এই পরিচয়টার অনেক দাম। আর যদি পরিচয়টা প্রকাশ করার সুযোগ না পায়, তো কথাবার্তা শেষ হলে মানিব্যাগের ভেতর থেকে একটা ভিজিটিং কার্ড বের করে বলে যে কার্ডটা রাখেন। তার মানে হলো ওই কার্ডের দিকে তাকিয়ে দেখেন আমি কে। নিজের পরিচয়টা আমরা প্রকাশ করি এভাবে, কারণ ওই পরিচয়টার আমার কাছে অনেক দাম। আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে এই জাতীয় যত দামি পরিচয় আছে, একেবারেই আপনি দেশের প্রধানমন্ত্রী কিংবা আপনি মনে করেন বর্তমান পৃথিবীর বিগ পাওয়ার সেই যুক্তরাষ্ট্র আমেরিকার মন্ত্রী, প্রধানমন্ত্রী, জাতিসংঘের প্রধানমন্ত্রী, যে যাই বলুক না কেন, এই সমস্ত পরিচয়গুলোকে যদি আপনি একটি পাল্লার মধ্যে রাখেন আর আমি একজন ইমানদার মুসলমান এই পরিচয়টা এক পাল্লায় রাখেন, তো কসম বা খোদা ওই ইমানদার পরিচয় এই পাল্লাটা অনেক অনেক বেশি ভারী হয়ে যাবে। এই পৃথিবীর সবচেয়ে দামি পরিচয় হচ্ছে আমি একজন ইমানদার মুসলমান। বলেন, সবচেয়ে দামি পরিচয়ের নাম কি? ইমানদার মুসলমান। আজকে আমরা এই মাহফিলে যারা আছি, যারা পর্দার আড়াল থেকে শুনছি, আমরা সবাই ইমানদার মুসলমান। বলেন, আমরা কি? ইমানদার মুসলমান। এটা আমাদের সবচেয়ে দামি পরিচয়, ইমানের পরিচয় সবচেয়ে দামি পরিচয়। যদি সমাজে আপনার কোনো দাম নেই, সমাজে আপনার কোনো মূল্যায়ন নেই, সমাজে আপনি একজন অবহেলিত, কেউ আপনাকে সালাম দেয় না, আবার আপনি যদি সালাম দেন তো উত্তর দিতেও বিরক্তি বোধ করে যে এ আবার আমারে সালাম দেয়, এতটা আপনাকে অবজ্ঞা অবহেলা করে, কিন্তু আপনার মধ্যে খাঁটি ঈমান আছে, আপনি খাঁটি ঈমানের মালিক, তাহলে জেনে রাখেন হয়তোবা এই পুরা এলাকার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি সবচাইতে দামি, সবচাইতে সম্মানিত। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সফরে গিয়েছিলেন, মেরাজের সফরে আল্লাহ পাকের সাথে নবীজির সরাসরি সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে আমাদের নবীজির। সেই মেরাজের সফর থেকে যখন নবীজি দুনিয়াতে ফিরছিলেন, তো ফেরার সময় নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম সব ঘুরে দেখিয়ে তারপরে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাত জাহান্নাম ঘুরে দেখে এসেছেন আমাদের নবীজি। এরপরে জান্নাত জাহান্নাম পরিভ্রমণ করে যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে এসে নবীজি তার এমন একজন সাহাবীকে ডাকলেন যেই সাহাবীর সমাজের মধ্যে কোনো দাম নাই, সমাজে তার কোনো মূল্যায়ন নেই, একেবারেই অবহেলিত একজন সাহাবী, কৃতদাস গোলাম, কেনা গোলাম, এবং চেহারাটা সবচেয়ে অসুন্দর।
হাবশার অধিবাসী, বর্তমান আবিসিনিয়া, পৃথিবীর সবচেয়ে অসুন্দর মানুষ হযরতে বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা। নবীজি আর কাউকে ডাকেননি, বেলালকে ডেকেছেন। বেলালকে ডেকে বললেন, বেলাল, ব্যাপার কি? আমি যখন জান্নাত পরিভ্রমণে গেলাম, জান্নাতে ঢুকার পরে আমার আগে আগে আমি তোমার পায়ের শব্দ শুনতে পেলাম।